তো মিষ্টির দোকান থেকে ব্লগটা স্টার্ট করলাম। দেখতে পাচ্ছ দুটো টক দই নিয়েছি। অ্যাকচুয়ালি আমার মা বাড়ি নেই, দিদিমার শরীর খারাপ তো ছিল, এখন একটু অনেকটা ভালো আছে, একা একা একটু হাঁটতে চলতে পারে, হাঁটতে পারে না ঠিক, একটু হাবুড় কেটে কেটে হাঁটে। তো যাই হোক, মা কান্নাকাটি করছিল যে আসিস না দেখতে, তো মা গেছে দিদিমাকে দেখতে। তো বাবা সকালে ছাতু ঠাতু দিয়ে টুকটাক খাবার সেরে নিয়েছে, আর এদিকে দুপুরবেলার খাবারটা আর কি আমরা নিয়ে এসেছিলাম। তো দিদিও কিছুটা নিয়ে এসেছিলো। দিদি বললো আমি এগুলো আনবো ওখানে, আমি বললাম ঠিক আছে তাহলে আমি এগুলো আনবো ওখানে, নিয়ে চলে এসেছিলাম। আর এদিকে বাবা দেখো ভুট্টা নিয়ে চলে এসেছে, বলছে এগুলো খাস এখানে। তো এই যে এদিকে ভুট্টা ছোলা হচ্ছে, আর এদিকে আমি ক্ষীর, বাবা আবার এনেছিলো এটা ক্ষীর পোড়া, মানে এই মিষ্টিটা না মানে হালকা মিষ্টি থাকে, রসগোল্লা তারপর লেডিকেনি এইগুলোর মতো এত মিষ্টি থাকে না, কড়া মিষ্টি থাকে না, হালকা মিষ্টি থাকে, আর খেতেও অনেকটা টেস্টি। তো আমি একটু লোভ সামলাতে না পেরে আগে আগে খেয়ে নিলাম, কিছু মনে করো না। যাই হোক, এদিকে দিদি আর সোনু মিলে ভুট্টাগুলো ছাড়িয়ে ফেললো, বললো চা বানানো হয়ে গেলে ভুট্টাগুলো আমরা পুড়িয়ে বা এ করে খেয়ে নেবো, বা সেদ্ধ করে যে কোনো একটা হবে। তো এদিকে দিদি কথা বলছিল আর ছাড়িয়ে নিয়েছিল। আর ওইদিকে না বাবাইকে আজকে আনিনি, তোমরা বাবাইকে দেখতেও পাওনি আসার সময়। অ্যাকচুয়ালি ও ঘুমিয়েছিল, ওর শরীরটাও একটু ক্লান্ত, আমার গলাটাও টের পাচ্ছ একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, ওরও ঠান্ডা কাশি। এবার ওকে ডেকেছি আমি যে বাবাই ও যাবে ওঠো, তা ও দুই তিনবার ডাকার পরেও যখন ওঠেনি তখন ভাবলাম যে সত্যিই তো প্রচুর পরিমাণে ক্লান্ত, সেহেতু আমি ওকে রেখে এসেছি। ওর বাবাকে বলেছি উঠলে পরে দিয়ে আসবে। তারপরে দেখো একটু পরে এসে তো খুব রাগ, তুমি আমাকে কেন রেখে এসছো। তারপর বুঝিয়ে টুঝিয়ে একটু ঠান্ডা হয়েছে। আর এদিকে এসেই শুরু হয়ে গেছে বাচ্চাদের সাথে খেলাধুলা। তারপরে একটু জল জিরা খেয়ে নিল, ও বাড়িতে আসলে একটু জল জিরা খায়। আর এদিকে শ্বশুরের আজকে ছিল হালখাতা, দিয়েছিল একটা কোল্ড ড্রিঙ্কস আর ছিল মিষ্টি, ওর মধ্যে কালো মিষ্টি আর সাদা মিষ্টি। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করছি, ভালো থেকো।